পুলিশের মানবিক মুখ। প্রায় পুলিশের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ উঠে আসে খবরে। তবে এবার এক পুলিশ অফিসারের মানবিক রূপ দেখা গেল। এলাকার শত শত অসহায় পরিবারে ঈদ উপলক্ষে নতুন বস্ত্র তুলে দিলেন নদিয়ার সীমান্তবর্তী চাপড়া থানার আইসি অনিন্দ্য মুখার্জি। তবে শুধু ঈদ উপলক্ষেই নয়, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোতেও আইসিকে দরিদ্র পরিবারের সদস্যদের নতুন বস্ত্র প্রদান করতে দেখা গেছে। উল্লেখ্য, বিগত দিনে চাপড়া ব্লকের 13টি গ্রাম পঞ্চায়েতের এলাকার টিবি আক্রান্ত রোগীদের পরিবারের সদস্যদের পাশে দাঁড়িয়েছেন আইসি অনিন্দ্য মুখার্জি। তাদের হাতে তুলে দিয়েছেন খাদ্য সামগ্রী। আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি সামাজিক দায়বদ্ধতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে চলেছেন পুলিশ অফিসার অনিন্দ্য মুখার্জি। বর্তমান সমাজ যখন বিধবা মহিলাদের বিয়ে দেওয়ার বিষয়ে উদাসীন, ঠিক তখনই অনন্য নজির স্থাপন করেছেন আইসি অনিন্দ্য মুখার্জি। থানারই এক সিভিক ভলেন্টিয়ারের সাথে এক বিধবার বিয়ের আয়োজন করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন এই পুলিশ অফিসার। মহা ধুমধামের সাথে সেই বিয়ে সম্পন্ন হয়েছে থানা চত্বরেই। আর এভাবে তিনি বারবার প্রমাণ করেছেন, পুলিশ শুধু আইন শৃঙ্খলা রক্ষাকারী নয়, বরং সমাজের অসহায় মানুষের আশা ভরসার স্থানও। তার এই সামাজিক কাজের কারণে পেয়েছেন একাধিক স্মারক সম্মানও। সমাজের মানুষের কাছাকাছি থেকে কমিউনিটি পুলিশিংয়ের এমন কাজে স্বভাবতই খুশি চাপড়া এলাকাবাসীও।
এটা আগিয়ে দাও সাইকেলটা, স্লিপটা নিয়ে নাও, স্লিপ। এই।